আবেগ এর কোনো শেষ আর হয় না। যতটা আবেগ দিয়ে মানুষ আবেদন করে, ততটাই গভীর ঘৃণা পুষে রাখে মনে। রাত জেগে যার জন্য আবেগের ব্যয় করবেন, সেই একদিন বলবে, আমি কি বলেছি এটা করতে? তবুও আবেগ আর শেষ হয় না। শত অবহেলা তিরস্কার পেতে পেতে ক্ষয় হয়ে যাওয়া মনটাও মোমের মতো গলে যায়, কারণ সেই আবেগ। হঠাৎ হঠাৎ মনে পড়ে যায় কাছের মানুষের সাথে কাটানো মুহূর্তগুলো। ডাক দিয়ে যায় চুপ কথারা, বলে ওসব ভুলতে, তবুও মন দেয় না সাড়া। যত যাতনাই থাক, প্রিয় মানুষটা একবার নাম ধরে ডাকলে সব কিছু ভুলে ছুটতে যেতে হয় সেই সর্বনাশের পথে, কারণ আবেগের কোনো শেষ নেই। স্বার্থের সংঘাতে নিঃস্ব হয়ে যখন খুব আপন কেউ নির্দ্বিধায় ছুঁড়ে ফেলে দেয়, তখন চুপ থাকতে হয়। লজ্জার শেকল পায়ে বেঁধে পথ চলতে হয় একা। ঝরা পাতার মতো গিয়ে পড়তে হয় অথৈ জলে। তবুও একবারের জন্য নিজের আবেগের জলাঞ্জলি দিতে পারি না। উপহাসের পর উপহাস করে যারা খুশি হয়েছিল একদিন, সেই তারাও নাম ধরে ডাকলে চলন্ত পা দুটো থমকে দাঁড়ায় এখনো, কারণ ওই যে আবেগ। আসলে আবেগ আর শেষ হয় না। অনেক বছর আগে যে বলেছিল হাতটা কখনো ছাড়বে না, সে হাত ধরার বাহানায় শত সহস্র অপমান করে হাত ছেড়ে অনেক দূরে চলে গেলেও হঠাৎ কখনো ফিরে এসে যদি আবারও হাত ধরতে চায়, তখনও মন আনন্দে মাতোয়ারা হয়। ওপরে ওপরে সে মানুষটিকে যতই না বলুক, যতই অভিমান করুক, কিন্তু ভেতর থেকে সে ভীষণ খুশি হয়, কারণ সেই আবেগ। এতকাল যাদের মুখে খাবার তুলে দিয়েছেন, যাদের না খাওয়া হলে নিজে এক মুঠো খাবার তোলেননি মুখে, সেই তারা কিন্তু আপনার খাওয়ার খোঁজ রাখে না, কিংবা না খেয়ে থাকলে তারা জোর করে খাইয়েও দেবে না। তবু সেই মানুষগুলো একবেলা না খেয়ে থাকলে সব থেকে বেশি চিন্তা করবেন আপনি।
কারণ সেই আবেগ আবেগ আমাদের দুঃখে কাঁদায়, সুখে হাসায়, মন খুলে কথা বলতে শেখায়, ভালোবাসতে শেখায়, সুন্দর করে বাঁচতে শেখায়। অথচ এই স্বার্থপর মানুষগুলো সেই আবেগের মূল্য কি দেয়?